আগামী রমজানে স্বল্প আয়ের মানুষের জন্য গরু ও খাসির মাংস বিক্রি না করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। প্রাণিসম্পদ অধিদপ্তরের তথ্য মতে, বারোই জানুয়ারি বৈঠক শেষে এ সিদ্ধান্ত নেওয়া হয়, যা সক্ষমতার অভাবের কারণে বাস্তবায়ন করা হচ্ছে। সরকারের এই সিদ্ধান্তে হতাশা প্রকাশ করেছে ভোক্তা ও খামারিরা। গত কয়েক মাস ধরে মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয় ভ্রাম্যমাণ গাড়ির মাধ্যমে মাংস, দুধ, ডিম বিক্রি করে আসছিল, যা বাজারের তুলনায় সস্তা হওয়ায় অধিক জনপ্রিয় ছিল। তবে এবার মাংস বিক্রি বন্ধ থাকায় ভোক্তাদের আগ্রহের সংকট সৃষ্টি হতে পারে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, এবার মাংসের পরিবর্তে ডিম ও তরল দুধ সরবরাহ করা হবে। বাজারের মূল্যস্ফীতির কারণে সরকার এই পদক্ষেপ নিয়েছে বলে মনে করা হচ্ছে। তবে এর ফলে ভোক্তা ও খামারিদের মনে নানান প্রশ্ন উঠছে। Desk report, Ajbarta, Dhaka.